শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর কেমন ঠান্ডা পড়ছে বলো? খুব ঠান্ডা বন্ধুরা। এখন ঘড়িতে বাজছে এই দেখো 9:30, তাই তো নাকি? হ্যাঁ, উল্টো হয়ে আছে তো বুঝতে পারছি না। 9:30 বাজছে ঘড়িতে। তো আজকে উঠেছি 7টার সময়, অনেকটা বেলা হয়ে গেছে। তো সমস্ত কাজ করেছি এবারের, সমস্ত বলা ভুল হবে, মানে বাসি কাজ সেরেছি, ওই বাড়ি এখনও কাজ হয়নি। তো এখন যাব রান্নাঘরে। আর সকালে ভাত করব না, ভাবছি রুটি আর পায়েস বানাবো। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ করো না, ঠিক আছে? আর যারা আমার নতুন বন্ধু হয়ে আজকের ভিডিওটা দেখছো তাদেরকেই বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, ঠিক আছে? ঠিক আছে, চলো সকালের খাবারটা করে নিই।
তো আমি রান্নাঘরে চলে এসেছি, এসে তোমার জল গরম করে খুমুরটা করে নিলাম, কারণ এটা হচ্ছে আতপ চালের রুটি হবে, মানে চালের গুঁড়ি দিয়ে রুটিটা বানাবো। তো চালের গুঁড়িটা অল্পই ছিল, তো যতটা ছিল হয়ে গিয়েছিল অনেকটাই, মানে সিদ্ধ করার পরে হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছ। তো আমি খুমুরটা করে নিলাম। খুমুরটা করে নিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে, আর একটু গরম আছে, একটু জল গরম দিয়ে ভালো করে ওটাকে মেখে নেব। মেখে নেওয়ার পরে রুটিটা ভাজবো।
এ রিমি, রিমি।
এখন দুধটা জাল দিচ্ছি, তারপরে চাল ধুয়ে দেব। ময়দার খুমুরটা করা হয়ে গেল।
এই মোচাটা তোমার, দাঁড়াও, এই মোচাটা বন্ধুরা নিয়ে এসেছিলো আজ 3-4 দিন হলো। যেদিনকে বিয়ে বাড়ি থেকে এসেছিলাম সেদিনকে নিয়ে এসেছিলো, তো এখনও খাওয়া হয়নি। তো আজকে রুটি বানানো হলো, খাবার টাবার করে মোচাটা কেটে নিই, সেটা রান্না করব। এটা অনেকটাই ঝামেলা, খেতে কিন্তু ভালো লাগে তাই না, কিন্তু ঝামেলা আছে। তো যাই হোক, মোচাটা কেটে পরিষ্কার করে নিই, ঠিক আছে। রোদটা থাকলে শীতটা লাগে না, ঠান্ডা ঠান্ডা করছে শীত লাগছে, তাই না? রুটি দেবো আর পায়েস।
রুটি ভাজা হলো, খাওয়া হলো। তারপরে তোমার <clears throat> মোচাটা কাটলাম, মোচাটা কেটে চলে আসলাম গোয়াল বাড়ি কাজ করতে। আর অনেক বেলাতে, মনে হয় 12টা 12:30 হবে। তো গোয়ালটা পরিষ্কার করে নেব, তারপরে বাইরে কাজ ঝাঁট দেবো। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এবারে কাজ করতে চলে আসলাম। এখন জানো তো সকাল করে রোদই উঠছে না, 12টা 12:30টার দিকে রোদ উঠছে। এতক্ষণে ছাগল ঘরেই ছিল, বার করিনি। প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড শীত, ওই জন্য ছাগল বার করিনি, একটু রোদ উঠেনি তার জন্য। তো বেলা করেই এখন মানুষও উঠছে আর ছাগলও বেলা করে দিচ্ছি, তার কারণ ছাগলের প্রচুর ঠান্ডা লেগেছিলো। তো বেলা করে কাজকর্ম হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর বেশি ভয়েস ওভার দেবো না, কারণ আমার গলার কন্ডিশন খুবই খারাপ, আমি দিতেই পারছি না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেকটাই বেলা করে গোয়াল কাটতে আসলাম। এখন বাজছে 12টা, 12টার সময় গোয়াল কাটছি বন্ধুরা আজকে। মানে তোমার রোদই ওঠেনি আজকে, 12টার সময় রোদ উঠলো। আর আমি ওদিকে তোমার খাবার করেছিলাম, খাবার করে তারপরে গিয়ে তোমার 12টার সময় আসলাম গোয়াল পরিষ্কার করতে। তো গোয়ালটা পরিষ্কার করব, বাইরের উঠান ঝাড় দেবো, বাইরের পালাকায় গোবর আছে সেগুলো তুলবো, তারপরে জল টল দেবো, নালা পরিষ্কার করব, অনেকগুলো কাজ আছে। আর কথা বলতে গিয়ে আমার হাঁপ লেগে যাচ্ছে বন্ধুরা, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো গোয়ালটা পরিষ্কার করে নিই, ঠিক আছে? আর বেশি কিছু শেয়ার করছি না, বাইরে তোমার ঝাড়পাট দেবো সেগুলো শেয়ার করছি, ঠিক আছে?
প্রচণ্ড ধুলো উঠছে বন্ধুরা, তার জন্য দেখেছো মুখটা গামছা দিয়ে ঢাকার চেষ্টা করছি। তোমরা অন্য কিছু ভাবো না, ঠিক আছে? মানে অন্য কিছু কমেন্ট করো না কেউ। এই মানে প্রচণ্ড ধুলো আর শীতের সময় তো মানে মুখ ফেটে যাবে। আর গামছা দিয়ে ঢেকে আমি দেখতে পাচ্ছিলাম, তো গামছা দিয়ে একটু ঝাঁট দিলাম, কিন্তু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, এদিক ওদিক এ প্রান্ত সে প্রান্ত অনেকই ঝাঁটপাট দিতে হবে, তো ঝাঁটপাটগুলো আমি দিয়ে নিই।
প্রত্যেক দিন এখানে ঘাস আনলে পরে প্রত্যেক দিন এ দুনিয়া করে ফেলো, দুনিয়া করে ফেলো। এই ঘাসগুলো খাবে না ফেল দিতে হবে? হ্যাঁ, নান্দায় যেগুলোতে ফেলে দিতে হবে নাকি? শুনতে পাচ্ছে না? হ্যাঁ, নান্দায় যেগুলোতে ফেলে দিব না থাকবে? এতবার বেরিয়েছে না, লোকে পেছে না, আনছে তারপর নষ্ট, সকাল বিকাল নষ্ট। লোকের গরুতে কামড়ি খেয়ে নিচ্ছে, একটা স্বামী খাইছে না। কি খাবি রে তা? ঘাস খাবি না তা?
এই যে নামি মুখ দেখে নামিয়ে নামিয়ে দিচ্ছে। ঘরের এক কোনা থাকবে, তুলে ফেলে দিতে হবে তা না। এইটাতে নামাবে, নামে আমাকে পরিষ্কার হয়ে গেল, ঘর পরিষ্কার হয়ে গেল।
তো বন্ধুরা, ও বাড়ি কাজকর্ম করলাম, তারপরে এ বাড়ি কাজকর্ম করলাম, কিছু কিছু শেয়ার করলাম তোমাদেরকে। তবু ভিডিওটা কতটা বড় হয়ে গেল বুঝতে পারছো? মানে আমাকে অনেক দাদাভাই কমেন্ট করে ভিডিও এডিট করো না, তাহলে এডিট না করে কী করে হবে বলো? মানে এত মানে এডিট করেছি তবু এত বড় ভিডিও হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালোবাসো তাই আমাকে বলো যে এডিট করবে না, পুরো ভিডিওটা দেখতে চাও, তো আমি পুরো দেখানোর চেষ্টা করি। তো একটু বকাবকি করেছি, গরুর উপর আমার খুব রাগ হয়েছিল, এত সানি নষ্ট করছিল না, তার জন্য সকাল বিকাল দুবেলা করে ফেলে দিতে হচ্ছিলো, ওই জন্য একটু বকছিলাম গরুকে। তাই তোমরা কিছু মনে করো না, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি গরুকে খেতে দিতে দিতেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিও।